সুপ্রভাত বন্ধুরা, আজ হলো ছয় নভেম্বর উনিশ কার্তিক বৃহস্পতিবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি হল, প্রথম স্ত্রীর অনুমতি ছাড়া দ্বিতীয় বিয়ে বৈধ নয়, মুসলিম বিবাহ নিয়ে কেরল হাইকোর্টের তাৎপর্যপূর্ণ রায়। বিজেপির সঙ্গে চল্লিশ বছরের গাঁটছড়া ছিন্ন করে অসম জাতীয় পরিষদে প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী রাজেন গোহাঁই। বিজেপির হিন্দুত্ববাদ ভুয়ো, হিন্দুদের ভয় দেখানোর জন্য মুসলমানদের নাম ব্যবহার করে, নিজেরাই বিবাদ লাগিয়ে মুসলমানদের বদনাম দেয়, বললেন রাজেন গোহাঁই। আজ বিহারে প্রথম দফার ভোট, এক হাজার তিনশো চৌদ্দ প্রার্থীর ভাগ্য নির্ধারণ। ইভিএমে এবার প্রার্থীদের রঙিন ছবি, শুরু আজ বিহার বিধানসভা ভোটে। বিস্কুটের স্বাদ ভালো না লাগায় চায়ের দোকানদারকে পিটিয়ে খুন, গ্রেফতার যুবক। বন্ধুর কাছ থেকে ধার করা পাঁচশো টাকায় লটারি কেটে এগারো কোটি টাকা জিতলেন এক সবজি বিক্রেতা। অবিলম্বে রাহুল গান্ধীকে পাগল ঘোষণা করা উচিত, বললেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। অনলাইন গেমিংয়ে নিষেধাজ্ঞায় বন্ধ রুজি রুটি, কেন্দ্রের জবাব চাইল সুপ্রিম কোর্ট। বারো নভেম্বর পর্যন্ত নো রিপোর্টিং, মেগা হেলথ ক্যাম্পের কাজে হাত দেবেন না এনএইচএম কর্মচারীরা। টানা তিন দিনের রাজ্যব্যাপী ধর্মঘটের সমাপ্তি। শিলচর বেরেঙ্গায় আসামিকে ধরতে গিয়ে জনতার তোপের মুখে উধারবন্দ পুলিশ, তীব্র উত্তেজনা। অকাল বৃষ্টিতেই মাঠে নষ্ট হচ্ছে বরাকের শাইল ধান, সবজি খেতেও মারাত্মক ক্ষতি, মাথায় হাত কৃষকদের। মেঘালয়ের আকাশে উড়বে প্যারাগ্লাইডার, শুরু হচ্ছে রোমাঞ্চের নতুন অধ্যায়। পর্যটকদের জন্য অপেক্ষা করছে অদেখা দৃশ্যের সন্ধান। উধারবন্দে অটোরিকশার কিস্তির টাকা না দেওয়ায় গ্রেফতার এক যুবক। পাথারকান্দিতে কংগ্রেসের বর্ধিত কার্যনির্বাহী সভায় তুমুল হট্টগোল, আভ্যন্তরীণ দ্বন্দ্ব প্রকাশ্যে। এবং থাকবে আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত। প্রথম খবর, প্রথম স্ত্রীর অনুমতি ছাড়া দ্বিতীয় বিয়ে বৈধ নয়, মুসলিম বিবাহ নিয়ে কেরল হাইকোর্টের তাৎপর্যপূর্ণ রায়।
মুসলিম পুরুষদের বহু বিবাহ নিয়ে গুরুত্বপূর্ণ রায় দিল কেরল হাইকোর্ট। আদালত জানিয়ে দিয়েছে, প্রথম স্ত্রীর সম্মতি ছাড়া দ্বিতীয় বিয়ে রেজিস্ট্রি করা যাবে না। বিচারপতি পি বি কুন্নিকৃষ্ণনের পর্যবেক্ষণ, প্রথম স্ত্রী নীরব দর্শক হয়ে থাকতে পারেন না, দ্বিতীয় বিবাহের আগে তার মতামত নেওয়া বাধ্যতামূলক। কেরলের বিবাহ রেজিস্ট্রেশন আইনের ভিত্তিতে আদালত বলেছে, দ্বিতীয় বিয়ের ক্ষেত্রে রেজিস্ট্রারকে অবশ্যই প্রথম স্ত্রীর আপত্তি শুনতে হবে। যদি তিনি বিয়েটিকে অবৈধ বলে অভিযোগ করেন তাহলে রেজিস্ট্রি বন্ধ রাখতে হবে এবং বিষয়টি দেওয়ানি আদালতে পাঠাতে হবে। বিচারপতির মন্তব্য, মুসলিম পার্সোনাল ল হয়তো একাধিক বিবাহের অনুমতি দেয়, কিন্তু সেটা প্রথম স্ত্রীর মৌলিক অধিকারকে অগ্রাহ্য করতে পারে না। ধর্ম নয়, এখানে মানবিক ন্যায় এবং সাংবিধানিক অধিকারই মুখ্য। আদালত আরও জানায়, যদি কোনো মুসলিম পুরুষ তার স্ত্রীদের খাদ্য এবং আর্থিক সহায়তা দিতে না পারেন, তাহলে তার একাধিক বিবাহ গ্রহণযোগ্য নয়। বিচারপতি বলেন, একাধিক বিবাহ তখনই বৈধ যখন পুরুষ তার সব স্ত্রীকে ন্যায্যভাবে রক্ষা করতে সক্ষম। বিজেপির সঙ্গে চল্লিশ বছরের গাঁটছড়া ছিন্ন করে অসম জাতীয় পরিষদে প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী রাজেন গোহাঁই। বিজেপির হিন্দুত্ববাদ ভুয়ো, অসমের সমাজ জীবন ছারখার। বিজেপি ভুয়া হিন্দুত্ববাদের উপর প্রতিষ্ঠিত। হিন্দুদের ভয় দেখানোর জন্য মুসলমানদের নাম ব্যবহার করে, নিজেরাই বিবাদ লাগিয়ে মুসলমানদের বদনাম দেয়। এই মন্তব্য করেন বিজেপি ছেড়ে আঞ্চলিক দল অসম জাতীয় পরিষদে যোগ দেওয়া রাজেন গোহাঁই। দলে যোগদানের পর রাজেন গোহাঁই সংবাদ মাধ্যমের সামনে এভাবেই নিজের প্রতিক্রিয়া ব্যক্ত করেন। উল্লেখ্য, বুধবার জাতীয় দল বিজেপি ছেড়ে আঞ্চলিক দল অসম জাতীয় পরিষদ, সংক্ষেপে অজাপ যোগ দেন প্রবীণ রাজনীতিক, প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী ও চারবারের সাংসদ রাজেন গোহাঁই। গত মাসে বিজেপি ত্যাগ করা প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী তথা রাজ্য বিজেপির প্রাক্তন সভাপতি রাজেন গোহাঁই বুধবার আনুষ্ঠানিকভাবে অসম জাতীয় পরিষদে যোগ দেন। আজ বিহারে প্রথম দফার ভোট, এক হাজার তিনশো চৌদ্দ প্রার্থীর ভাগ্য নির্ধারণ। আজ থেকেই পরিবর্তন আসছে বৈদ্যুতিন ভোট যন্ত্রের অর্থাৎ ইভিএম ব্যালট পেপারের নকশায়। বিহারের আজকের বিধানসভা ভোট থেকেই এই পরিবর্তন হতে চলেছে। সেজন্য গাইডলাইনে প্রয়োজনীয় আপডেটের কাজও সেরে ফেলেছে নির্বাচন কমিশন। উনিশশো একষট্টি সালের কন্ডাক্ট অব ইলেকশনস রুলসের উনপঞ্চাশ বি বিধির আওতায় এবার থেকে ইভিএমে প্রার্থীদের রঙিন ছবি ব্যবহার করা হবে।
এতদিন হয় প্রার্থীদের কোনো ছবি থাকত না, থাকলেও তা হতো সাদা কালো। ভোটদানের সময় প্রার্থীদের চিনতে যাতে কোনো অসুবিধা না হয়, সেজন্য রঙিন ছবি ব্যবহারের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ছবির জন্য চিহ্নিত জায়গাটিতে চার ভাগের তিন ভাগ নিয়ে প্রার্থীর রঙিন ছবি থাকবে। শুধু তাই নয়, নোটা সহ সব প্রার্থীর নাম সমান আকারের হরফে লেখা থাকবে। সেই হরফের আকার এমন হবে যেন পড়তে বিন্দুমাত্র কোনো সমস্যা না হয়। কমিশন তাদের গাইডলাইনে বলেছে, ফন্ট সাইজ হবে ত্রিশ এবং বোল্ড। পরে অন্য নির্বাচনেও এই পদ্ধতি ব্যবহার করা হবে। আজই বিহারে নির্বাচনের প্রথম দফা। তিন কোটি পঁচাত্তর লক্ষ ভোটার ভাগ্য নির্ধারণ করবেন এক হাজার তিনশো চোদ্দ জন প্রার্থীর। বন্ধুর কাছ থেকে ধার করা পাঁচশো টাকায় লটারি কেটে এগারো কোটি টাকা জিতলেন এক সবজি বিক্রেতা। কথায় আছে, মারিত গন্ডার লুটিত ভাণ্ডার। জয়পুরের সবজি বিক্রেতা অমিত সেরা বাস্তবেই তেমনটাই করে দেখালেন। দিন আনি দিন খাই আম জনতা থেকে রাতারাতি কোটিপতি বনে গেলেন তিনি। তাও আবার বন্ধুর কাছ থেকে ধার করা পাঁচশো টাকার ম্যাজিকে। নেপথ্যে পাঞ্জাব সরকারের দিওয়ালি বাম্পার লটারি দুই হাজার পঁচিশ। ষোলো জনের যৌথ পরিবারের অন্যতম রোজগেরে অমিত সেরা জানান, বন্ধু মুকেশের সঙ্গে ঘুরতে বেরিয়ে অপরিকল্পিতভাবে লটারির টিকিট কাটেন। তার কথায়, এই প্রথমবার লটারির টিকিট কাটি, পকেটে পয়সাও ছিল না। বন্ধুই পাঁচশো টাকা ধার দেয়, তাতেই কিনি। কৃতজ্ঞতা স্বীকার করে বন্ধুকে এক লক্ষ টাকা উপহার দিয়েছেন অমিত। এমনকি নিজের পরিবারের সদস্যদের কথা আগে না ভেবে বন্ধুর দুই বোনকেও পঞ্চাশ হাজার টাকা করে দিয়েছেন। বিস্কুটের স্বাদ ভালো না লাগায় চায়ের দোকানদারকে পিটিয়ে খুন, গ্রেফতার এক যুবক। চা খেতে গিয়ে একটা বিস্কুট খেয়েছিলেন, কিন্তু বিস্কুটের স্বাদ ভালো না লাগায় চায়ের দোকানদারকে পিটিয়ে খুনের অভিযোগ উঠল এক খদ্দেরের বিরুদ্ধে। চাঞ্চল্যকর এই ঘটনাটি ঘটেছে পূর্ব বর্ধমানের রায়নার খালেরপুল এলাকায়। বুধবার প্রহৃত দোকানদার হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা যাওয়ার পর অভিযুক্তকে গ্রেফতার করেছে পুলিশ। পুলিশ সূত্রের খবর, মৃতের নাম ফরিদ আলী শেখ। পঞ্চাশ বছরের ওই চা দোকানির বাড়ি রায়নার মাছখান্ডা গ্রামে। খালেরপুল এলাকায় রয়েছে তার চায়ের দোকান। প্রতিদিন সকালের মতো মঙ্গলবারও কয়েকজন চেনা খদ্দের ওই চায়ের দোকানে আড্ডা দিচ্ছিলেন। সেখানে চা খেতে যান বেলসরের বাসিন্দা পেশায় রাজমিস্ত্রি হোসেন মোল্লা।
তিনিও চেনা খদ্দের। জানা গিয়েছে, ফরিদের কাছে চায়ের সঙ্গে একটি বিস্কুট খেতে চান তিনি। কথা মতো একটি বিস্কুট দেওয়া হয় তাকে, কিন্তু বিস্কুটে কামড় দিয়ে দোকানদারের সঙ্গে ঝগড়া শুরু করে দেন রাজমিস্ত্রি। তার অভিযোগ, বিস্কুটের স্বাদ খারাপ। সামান্য বিষয় নিয়ে বচসা চলে বেশ কিছুক্ষণ। অন্য খদ্দেরের মধ্যস্থতায় তখনকার মতো মিটমাট হয়ে যায়। কিন্তু কিছুক্ষণ পর আবার চায়ের দোকানে যান হুসেন। এবার তার হাতে ছিল বাঁশের লাঠি। কিছু বোঝার আগেই চা দোকানিকে বেধড়ক মারধর করতে শুরু করেন বলে অভিযোগ। পরে রক্তাক্ত ফরিদকে উদ্ধার করে বর্ধমান মেডিকেল কলেজে নিয়ে যাওয়া হয়। সেখান থেকে আবার স্থানান্তর করা হয়েছিল নবাবহাটের কাছে একটি হাসপাতালে। সেখানেই বুধবার ভোরে মৃত্যু হয়েছে চা দোকানির। মৃতের পুত্র শেখ সৈয়দ আহমেদ বলেন, প্রায় প্রতিদিন সকালে বাবার কাছে চা খেতে আসেন হুসেন, কিন্তু চায়ের টাকা দিত না, নানা কারণ দেখিয়ে চলে যেত। মঙ্গলবার সকালেও চা খেয়ে টাকা না দিয়ে চলে যায়। তখন টাকা চাইতে বিস্কুট নিয়ে অশান্তি করে। স্থানীয়রা ঝামেলা মিটিয়ে দেন, কিন্তু কিছুক্ষণ পরে বাঁশ নিয়ে এসে বাবার মাথায় মারে ও। পুলিশ জানিয়েছে, অভিযোগের ভিত্তিতে রাজমিস্ত্রি হুসেনকে গ্রেফতার করা হয়েছে। অবিলম্বে রাহুল গান্ধীকে সরকারিভাবে পাগল ঘোষণা করা উচিত। বুধবার বিহারের নির্বাচনী প্রচারে অংশ নিয়ে এমন দাবি করেছেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। বুধবার বিহারে নির্বাচনী প্রচারে মুখ্যমন্ত্রী বলেছেন, সেনাবাহিনী পাকিস্তানের বিরুদ্ধে জয়লাভ করেছে, আর সেই সেনার মধ্যেই রাহুল গান্ধী শ্রেণী বিভাজন আনতে চাইছেন। এমন ব্যক্তিকে পাগল ছাড়া আর কী বা বলা যায়। অনলাইন গেমিংয়ে নিষেধাজ্ঞায় বন্ধ রুজি রুটি, কেন্দ্রের জবাব চাইল সুপ্রিম কোর্ট। অনলাইন গেমিংয়ে নিষেধাজ্ঞায় বন্ধ হয়ে গিয়েছে রোজগারের পথ, আদালতের দ্বারস্থ উপভোক্তারা। সেই মামলার শুনানিতে কেন্দ্রের জবাব চাইল সুপ্রিম কোর্ট। আগামী ছাব্বিশ নভেম্বর হবে এই মামলার পরবর্তী শুনানি। তবে তার আগে কেন্দ্রের জবাব হলফনামা করে জমা দিতে হবে আদালতে, পাঠাতে হবে পিটিশনকারীর আইনজীবীকেও। দেশ জুড়ে ব্যাঙের ছাতার মতন গজিয়ে ওঠা অনলাইন গেমিং সংস্থাগুলির নামে দীর্ঘদিন ধরে আর্থিক অনিয়ম সহ যুব সমাজের অতিরিক্ত আসক্তি নিয়ে অভিযোগ উঠেছিল। সেই অভিযোগের ভিত্তিতে অনলাইন গেমিংয়ে রাশ টানতে বাদল অধিবেশনে the promotion and regulation of online gaming bill দুই হাজার পঁচিশ পেশ করে সরকার। ধ্বনিভোটে তা পাশ হয়। সেই আইনকে চ্যালেঞ্জ করে দিল্লি, কর্ণাটক, মধ্যপ্রদেশ হাইকোর্টে একাধিক পিটিশন জমা পড়ে।
সুপ্রিম কোর্টেও বেশ কয়েকটি পিটিশন জমা পড়ে। সব পিটিশন মিলিয়ে সুপ্রিম কোর্টের বিচারপতি জেবি পারদিওয়ালা এবং বিচারপতি কেবি বিশ্বনাথনের বেঞ্চ শুনানি শুরু হয়। বরাকে অকাল বৃষ্টিতে মাঠেই নষ্ট হচ্ছে শাইল ধান, সবজি ক্ষেতেও মারাত্মক ক্ষতি, মাথায় হাত কৃষকদের। শনির দশা কাটছে না বরাকের চাষিদের। অকাল বৃষ্টির প্রভাব এবার পড়েছে সবজি ও ধান খেতে। কার্তিক মাসের শেষের দিকে অকাল বৃষ্টির ফলে শাইল ক্ষেতের ব্যাপক ক্ষতি হওয়ায় গভীর দুশ্চিন্তায় পড়েছেন কৃষকরা। সবজি চাষিদেরও মাথায় হাত পড়েছে। ঘরে ফসল তোলার আগে বৃষ্টি বিলেন হয়ে কৃষি ক্ষেতের বারোটা বাজিয়ে দিচ্ছে। সোনার অগ্রহায়ণ মাস হচ্ছে ফসল তোলার উপযুক্ত সময়। বলতে গেলে এখন হচ্ছে কৃষকদের সবজি চাষের ভর মরশুম। কিন্তু কার্তিক মাসের শেষ লগ্নে আচমকা বৃষ্টি শাইল ও সবজি ক্ষেতের সর্বনাশ করে দিয়েছে। শত শত বিঘা শাইল সহ সদ্য বপন করা সবজি ক্ষেতে বীজতলা বৃষ্টির জল জমাট বেঁধে পচন ধরায় চাষিদের মাথায় চিন্তার ভাঁজ পড়েছে। গত দু তিন দিনের বৃষ্টি সর্বনাশ করে দিয়েছে। উধারবন্দ থানার একটি তদন্তকারী পুলিশ দলকে কাজে বাধা সহ স্থানীয় কিছু লোকের ঘেরাও করে রাখার প্রচেষ্টার ঘটনায় উত্তেজনার সৃষ্টি হয়েছে শিলচরের বেরেঙ্গায়। দুঃসাহসিক এই ঘটনাটি ঘটেছে মঙ্গলবার রাতে বেরেঙ্গা তৃতীয় খণ্ডে। উধারবন্দ পুলিশ দল দুই অভিযুক্তকে আটক করার সময় স্থানীয়রা পাল্টা তাদের বিরুদ্ধে গর্জে ওঠেন। সূত্রমতে এদিন উধারবন্দ থানার তদন্তকারী পুলিশ আধিকারিক ইয়াকুব আলীর নেতৃত্বে দুই কনস্টেবল বেরেঙ্গায় দুই ব্যক্তিকে গ্রেফতার করতে যান। তাদের বিরুদ্ধে একটি ফাইন্যান্স কোম্পানির মাধ্যমে গাড়ি কিনে পরে চুরির অজুহাতে বিক্রি করার অভিযোগ রয়েছে। জানা গেছে, অভিযুক্তদের আটক করতে সক্ষম হয়েছিল পুলিশ দলটি। পরে একটি ভ্যানে করে নিয়ে যাওয়ার সময় স্থানীয়রা তাদের পথ আগলে ধরেন। তাদের প্রশ্ন, স্থানীয় পুলিশকে অবহিত না করে উধারবন্দ পুলিশের কেন এই অভিযান? এ নিয়ে তর্ক বিতর্কের সৃষ্টি হয়। পরিস্থিতি আরও উত্তপ্ত হয়ে ওঠে যখন জনতা জড়ো হয়ে উধারবন্দ পুলিশের দলকে ঘেরাও করে রাখেন। দেখা দেয় চরম বিশৃঙ্খলা। খবর পেয়ে শিলচর সদর থানার একটি পুলিশ দল ঘটনাস্থলে ছুটে যায়। তারা আলোচনার মাধ্যমে উধারবন্দ পুলিশের দলকে সেখান থেকে নিয়ে যায়, সঙ্গে দুই অভিযুক্তকেও। অটোরিকশা বিক্রির পর ব্যাংকে মাসিক কিস্তি না দেওয়ায় সোনাই দনেহরি তৃতীয় খণ্ডের এক যুবকের বিরুদ্ধে উধারবন্দ থানায় মামলা করলেন টালিগ্রামের এক বাসিন্দা।
ধৃত যুবক সোনাই থানার অন্তর্গত দনেহরি তৃতীয় খণ্ডের বাসিন্দা আতিকুর রহমান চৌধুরী। বুধবার সুদন গৌরের মামলার পরিপ্রেক্ষিতে আতিকুরকে গ্রেফতার করে শিলচর আদালতে প্রেরণ করে উধারবন্দ পুলিশ। সুদন গৌর জানান, শালগঙ্গা পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক থেকে ঋণ নিয়ে অটোরিকশা কিনেছিলেন তিনি। এরপর তার পিতা অসুস্থ হওয়ায় সাতচল্লিশ হাজার নগদ টাকা নিয়ে সোনাই দনেহরি তৃতীয় খণ্ডের বাসিন্দা আতিকুর রহমানের কাছে অটোটি বিক্রি করে দেন। বাকি টাকা কিস্তি ব্যাংকে জমা দেবেন বলে কাগজপত্রে উল্লেখ করে অটোরিকশাটি নিয়ে যান আতিকুর। কিন্তু এরপর তিনি আর কোনো কিস্তি ব্যাংকে জমা দেননি। এদিকে ব্যাংকের তরফে কিস্তি প্রদানের জন্য সুদনের পরিবারের উপর চাপ সৃষ্টি করা হয়। এরপর সুদন দনেহরি তৃতীয় খণ্ডের আতিকুর রহমানের বাড়িতে যাওয়ার সিদ্ধান্ত নেন। সেখানে গেলে তাকে মারধরের হুমকি দেওয়া হয়। পরে কোনো ক্রমে আতিকুরের বাড়ি থেকে পালিয়ে আসেন তিনি। গত চার নভেম্বর পরে উধারবন্দ থানায় আতিকুরের বিরুদ্ধে একটি মামলা দায়ের করেন সুদন। তার মামলার পরিপ্রেক্ষিতে মঙ্গলবার সোনাই থেকে আতিকুর রহমানকে গ্রেফতার করে পুলিশ। আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। আজ বরাক উপত্যকার তিন জেলার আকাশ মেঘলার পাশাপাশি হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস। শিলচর কাছাড়ে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে ত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে চব্বিশ ডিগ্রি সেলসিয়াস। শ্রীভূমি তথা করিমগঞ্জ জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে উনত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে তেইশ ডিগ্রি সেলসিয়াস। হাইলাকান্দি জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে উনত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে চব্বিশ ডিগ্রি সেলসিয়াস। এবার শেষ খবরটি। পাথারকান্দিতে কংগ্রেসের বর্ধিত কার্যনির্বাহী সভায় তুমুল হট্টগোল, আভ্যন্তরীণ দ্বন্দ্ব প্রকাশ্যে। কার্তিক সেনা জিন্দাবাদ স্লোগানে থমকে গেল কংগ্রেস সভা, উত্তপ্ত পাথারকান্দির সভাস্থল। সদ্য দলে যোগ দেওয়া প্রাক্তন বিধায়ক কার্তিক সেনা সিনহাকে ঘিরে উত্তেজনা। সভাস্থলে জিন্দাবাদ ধ্বনি তুলতেই ক্ষুব্ধ নেতাকর্মীরা। ব্লক সভাপতি প্রতাপ সিনহা পিলুর দাবি, দলের আদর্শ এবং নিয়ম না মানাতেই এই বিশৃঙ্খলা। মঙ্গলবার পাথারকান্দির রবীন্দ্র ভবনে জেলা কংগ্রেসের বর্ধিত কার্যনির্বাহী সভাকে ঘিরে ঘটে গেল চাঞ্চল্যকর এক ঘটনা।
সভার এক পর্যায়ে তুমুল হট্টগোলের মধ্যে দিয়ে দলের আভ্যন্তরীণ দ্বন্দ্ব যেন প্রকাশ্যে হয়ে উঠল। সভাস্থলের সেই বিশৃঙ্খলার ভিডিও সামাজিক মাধ্যমে ভাইরাল হতেই রাজনৈতিক মহলে তোলপাড় শুরু হয়েছে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, রামকৃষ্ণনগর ও রাতাবাড়ির পর এবার পাথারকান্দিতেও কংগ্রেসের অন্তর্দ্বন্দ্ব প্রকাশ্যে এসে পড়েছে। এতে দলের ভেতর দীর্ঘদিন ধরে চলা গোষ্ঠীদ্বন্দ্বের চিত্র আরও স্পষ্ট হয়ে উঠেছে। জানা যায়, মঙ্গলবারের ওই সভায় সাংগঠনিক নিয়মনীতি উপেক্ষা করে সদ্য দলে যোগ দেওয়া প্রাক্তন বিধায়ক কার্তিক সেনা সিনহা সমর্থকদের নিয়ে সভাস্থলে প্রবেশ করেন। এতে দলের পুরনো কর্মী ও নেতাদের মধ্যে চরম অস্বস্তিকর পরিস্থিতির সৃষ্টি হয়। এই ছিল আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।